কেন দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী? ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি সত্য নিয়ে যা আমরা জানি কিন্তু প্রায় ভুলে যাই। এই দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন তো কেবল ভোগবিলাস ও খেলা তামাশা, আর আখিরাতই হল প্রকৃত জীবন, যদি তোমরা জানো। সূরা আনকাবুত ৬৪। কেন দুনিয়া ক্ষণস্থায়ী? দুনিয়া হল পরীক্ষার স্থান। এখানে সুখ দুঃখ, ধন সম্পদ, ক্ষমতা সবই সাময়িক। মৃত্যু এসে সব কিছু শেষ করে দেয়। আল্লাহ বলেন, তোমরা যা কিছু দুনিয়াতে পেয়েছ তা সাময়িক ভোগ, আর আল্লাহের কাছে যা আছে সেটাই উত্তম ও স্থায়ী। সূরা নিসা ৭৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল বন্দির মতো আর আখিরাত হল মুক্তির স্থান। সহি মুসলিম। কেন আখিরাত চিরস্থায়ী? আখিরাত হল মৃত্যুর পরের জীবন। সেখানে জান্নাত ও জাহান্নামের প্রতিদান চিরস্থায়ী। আখিরাতের জীবন শেষ হবে না, সেখানে মৃত্যু নেই। আল্লাহ বলেন, যে জান্নাতে প্রবেশ করবে সে আর কখনো মরবে না। জান্নাতের সুখ চিরস্থায়ী। সহি মুসলিম। কোরআনে বলা হয়েছে, আখিরাতের জীবনই হল প্রকৃত জীবন। সূরা আনকাবুত ৬৪। দুনিয়া বনাম আখিরাতের শিক্ষা। দুনিয়া হল ক্ষণস্থায়ী আনন্দ, আখিরাত হল স্থায়ী সুখ। দুনিয়ার মোহে ডুবে গেলে আখিরাত ভুলে যায়। আখিরাতের প্রস্তুতি নিলে দুনিয়ার জীবনও সুন্দর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন পথিক বা অস্থায়ী যাত্রী। সহি বুখারী। ভাই ও বোনেরা, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। তাই আসুন আমরা দুনিয়ার মোহে না ডুবে আখিরাতের প্রস্তুতি নেই। সোশ্যাল ইকো বিডি আপনাকে আহ্বান জানায়, দুনিয়াকে ব্যবহার করুন আখিরাতের জন্য, কারণ প্রকৃত জীবন শুরু হবে মৃত্যুর পর। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার মোহ থেকে দূরে রাখুন, আখিরাতের প্রস্তুতি নেয়ার তৌফিক দিন এবং আমাদেরকে জান্নাতের চিরস্থায়ী সুখ দান করুন।